একজন প্রবাসীর প্রচণ্ড কষ্টের একটা কাহিনী আপনাদেরকে শোনাবো। প্রবাসী ছোটবেলায় চলে আসছে, আঠারো বছর সে বিদেশ করছে। যখন সে বিদেশ আসে তার একটা ছোট্ট বোন ছিল। ছোট্ট বোন বলতে ছয় মাস হয়েছে সে দুনিয়াতে আসছে। তো আঠারো বছর বিদেশ করার পর বোনটি বড় হয়ে গেছে, বোনের বিবাহ হবে, অলরেডি সবকিছু ঠিকঠাক। এমন তো অবস্থায় সে পরিবারে তার একটা ভাই ছিল, সে ভাইকে পড়ালেখা করাইছে, পুরো ফ্যামিলিটাকে সে খরচ দিয়ে চালাইছে। এরপরে যে তার বোনের পড়ালেখার খরচ দিছে। এক পর্যায়ে বোনের বিবাহ, তার মন চাচ্ছে যে আঠারো বছর আমি বাড়িতে যাই না, তো এবার আমি বাড়িতে যাব বোনের বিবাহে। তো যখন সে বাড়িতে আসবে, সমস্ত প্রস্তুতি তার শেষ, অলরেডি পেপার কোম্পানিতে সে জমাও দিয়ে দিয়েছে, সে বাড়িতে যাবে। এমতো অবস্থায় তার পিতা তাকে বলল, আব্বা তুমি যদি এখন বাড়িতে আসো তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। সমস্যাটা কি? যে আমার তো প্রচুর পরিমাণে খরচ হচ্ছে, তা তুমি যদি না আসো এবং যদি এখন এই খরচটা যদি তুমি এখন বহন করো ওই টাকাটা দিয়ে যেটা তুমি টিকিট দিয়ে আসবা, এরপরে যে যেটা তুমি নিয়ে আসবা সামান খরচ হবে অনেকটা, তুমি এইটা ওইখানে খরচ না করে তোমার বোনের বিবাহে যদি তুমি এটা দাও তাহলে বিবাহটা আমি সম্পূর্ণ করতে পারবো খুব সুন্দরভাবে। এরপরে যে তার বোনের কাছে জিজ্ঞাসা করলো, বোনও সে একই কথা বললো, পিতাকে দেখতেছি বারবার কষ্ট করতেছে সে, টাকা পয়সা নাই, তো খুবই কষ্টের ভিতরে সে আছে বর্তমানে, তা তোমার আসার দরকার নাই। ওই প্রবাসী আঠারো বছর সে বাড়িতে যায় না, বাড়ির সুখের জন্য, সকলের সুখের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়ে আঠারোটা বছর সে কষ্ট করছে এই প্রবাসের মাটিতে। কিন্তু আঠারো বছর পর যখন বাড়িতে যেতে যাচ্ছে তখন বলছে বাড়িতে আসা লাগবে না, ওই খরচটা তুমি আমাদের জন্য পাঠিয়ে দাও যাতে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। প্রবাসীর এত পরিমাণে সে কষ্ট পেয়েছে যে
প্রবাসী প্রবাসী এখানে একটা রোবট, ঠিক আছে? রোবট কি জন্য বললাম, এই জন্যই যে যতদিন টাকা ইনকাম করতে পারবো ততদিন ভালো, আর যতদিন টাকা ইনকাম করতে পারবো না কেউ কাছে ভালো না, ঠিক আছে? দ্বিতীয় কথা হল রোবট আছে খারাপ, রোবটের তো একটু মূল্য আছে, তারা একটু চার্জ মার্জ দেয়, তারা একটু রিফারিং করে, আমাকে কোনো রিফারিং করার মতন মানুষও জোটে না এমন এমন সময় আছে।
তো এক পর্যায়ে কি হলো জানেন, ওই লোকটা নিজের কষ্টে স্ট্রোক করে অল্প বয়সে ছেলেটা প্রবাসেই মারা গেল। দুই দিন পর বাড়িতে খবর গেল যে ছেলেটা মারা গেছে। আঠারো বছর কষ্ট করছে, যখন ওই রুমের ভিতরে লোকেরা তার বাড়িতে ফোন করে বলল যে মারা গেছে আপনার ছেলে, তো আমরা এখন লাশ কি করতে পারি? সে কিছু সময় চুপ রেখে বলল, ভাই লাশ দিয়ে কি করব, লাশ দিয়ে তো কোনো কাজ হবে না, এখন কষ্ট করে লাশটা আনতে হবে। তো পিতা তখন বলল যে তোমরা ওইখানে দাফন করে দাও, আমার কাছে খরচের টাকা নাই, সবেমাত্র মেয়েকে বিবাহ দিয়েছি, আমার কাছে একটা টাকা নাই। এইটা শোনার পর প্রবাসীরা তখন পিতা কান্না করা তো দূরের কথা, তারাই নিজে কাঁদতেছে যে আসলে আমরা এই যে কষ্ট করতেছি ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, তাদের সুখে রাখার জন্য আমাদের নিজের সুখকে আজ দশ বছর পনেরো বছর ধরে এখানে আমরা বিসর্জন দিতেছি, কিন্তু আমাদের এই কষ্টের কোনো মূল্য বাড়ির কারোর কাছে নাই। এই কষ্টের মূল্য কেউ আসলে আমাদেরকে দিতে পারে না। এজন্য আমি বলবো প্রবাসী ভাইয়েরা, আপনারা নিজের জন্য কিছু করেন, নিজে কিভাবে ভালো থাকবেন সেই চিন্তা আপনি এখনই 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 করেন।
একটা জিনিস কি, না না একটা জিনিস কি, আসার আগে দিন কারা ইন্টারভিউ দিতে গেছিলাম যে সরকারি থেকে দিয়ে, তো ওরা বলতেছিল যে এরকম বিদেশে গেলে পুরোটা টাকা কিছু টাকা নিজের অ্যাকাউন্টে ডাইলো, ঠিক আছে, নিজের নামে অ্যাকাউন্ট খুলে যাও।
জি
তা এই যে আইসি প্রায় এক বছর দুই বছর হতে গেল, তো একটা টাকা নিজের অ্যাকাউন্টে ঢুকাতে হলো না।
হ্যাঁ হ্যাঁ এখনো
টাকা টাকা ঠিকই বাড়ি চলে যায়, নিজের অ্যাকাউন্টে টাকা ঢুকাতে হয় না। পরিবারে এ সমস্যা ও সমস্যা, এক বাহানা এক বাহানা অতীত থাকে, তুমি টাকা নিজে।
এত পরিমাণে প্রয়োজন বাড়তি থাকে যে নিজে আহ এমনকি আমি এমনও প্রবাসী দেখছি, এই যে ভাই তার পাশেই আছে আর কি, বলবো না কে,
হ্যাঁ, আমি বলতে কি প্রত্যেকটা প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা কত কেউ করতে পারবে না।
প্রত্যেকটা জায়গা থেকেই একজনকে দেখলাম যে পুরা একটা মাসের ভিতরে একটা দিন সে চুলা জ্বালায়নি,
আমি নিজে অ্যাকাউন্ট খুলে আইছি, নিজে রাখছি, নিয়ত করছি যে দেশে থেকে নিজের অ্যাকাউন্টে নিজে টাকা ডালবো, বলছি এখন এই দেশে এসে পারতেছি না।
নিজে নিজে খায় না, একটা মাসের ভিতরে একটা দিন প্রবাসী চুলো জ্বালায়নি। কেউ কি বলতে পারবে যে প্রবাসীর বাড়িতে একটা মাস চুলো জ্বলেনি? প্রবাসীর বাড়িতে কিন্তু ঠিকই আনন্দের সময় আনন্দ হচ্ছে, সুখের সময় সুখ হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে তারা এই সম্পদ দিয়ে এই টাকা দিয়ে কিন্তু আনন্দ করতেছে। কিন্তু দেখেন এই প্রবাসী তার চুলায় একটা মাস আগুন জ্বলেনি, একটা মাস সে কোথা থেকে খেয়েছে? ওই ডিউটিতে যায়, ওইখানে যদি কিছু পায় সেটা নিয়ে আসে, ওইটা খায়, যদি সামনের রক্তে না থাকে তো না খেয়ে থাকে, পরের রক্ত পাবে সেই আশায় সে ঘুমিয়ে থাকে। এটাই হলো প্রবাসী। এত কষ্ট করে টাকা ইনকাম করে বাড়ির প্রত্যেকটি লোকের আশা পূরণ করতেছে, ভাইয়ের জন্য মোবাইল, বোনের জন্য পড়ালেখার খরচ, প্রত্যেকটা জিনিস কিন্তু তারা দিচ্ছে। কিন্তু তাদের বেলায় এমনকি প্রবাসী মৃত্যুবরণ করলে তার লাশটা নিয়ে যাওয়ার জন্য সেই টাকাটা নেই।
আর একটা জিনিস আর একটা জিনিস হয়েছে কি, যে সেদিনকে বাড়ি ফোন দিছি, ফোন দেওয়ার পরে মা কাছে কি এরকম তো স্বাস্থ্য ভাই তো এরকম মালয়েশিয়ায় গেছে, সে তো তাকে দেখলাম বাপ মা জায়গা জমি রাখতেছে, তো এই কথাটা কছে আমারে। তা আমি কি করবো, আমার এনে যে আমার পরিস্থিতি যে অবস্থা, আমি তো নিজেরটা নিজের ইনকাম নিজে চলতে পারি, নিজের পরিস্থিতি, বেতন ছয়শো রিয়াল। তো মনে মনে করছি হায় রে দুনিয়া রে, মা পরেরটা ভাবলো, নিজে যে সল কি পরিস্থিতি আছে সেই জিনিসটা ভাবলো না। তখন আমি পাঠাতে
এমনকি যদি আমি মনে করি যদি চার মাস, জাস্ট চার মাস যদি বাড়িতে খরচ দেওয়া বন্ধ করে দেয়, তাহলে প্রতিদিন একবার করে এখন যে খোঁজটা নেয়, এরপরে যে দেখবেন পনেরো দিন পরেও তারা আর ফোন দিচ্ছে না। কারণ কেন ফোন দেবে তার কাছে? তার কাছে তো টাকা নাই, সে তো খরচ দিতে পারতেছে না, তার কাজ নাই এখন। এটাই মূল মূল চরিত্র।
আমার কাছে পরিস্থিতি, জেলখানার ভিতর কোনো বাইরে আউট ইনকাম নাই, কোনো ই নাই, আশেপাশে সব মরুভূমি, সব মরুভূমি, ওই যাবো একটা বাকালা নাই। মানুষ যে যে সৌদি আরব মানুষের যে খাবার দিয়ে যায়, এই যে জেলখানা জায়গা হালকা আশকারি দিয়ে জায়গা, সৌদিরা কোনো সময় বুলের মাঝেও আসে না। আর এমন একটা পরিস্থিতি যে সৌদিরা কিছু খাবার দিয়ে যাবে, সে খাবারটাও পাই না আমরা, ঠিক আছে? যা কিছু কিনতে হয় আনতে যায় পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দিয়ে পরে সে খাবার কিনে আনতে হয়, বেতন ছয়শো রিয়াল। এখন এই খাবার কিভাবে চলবো, কিভাবে কি করবো, বাড়ি করলেও তো এগুলো জিনিসটা বুঝবে না। পাশে একই সাথে আইসি, সে পাঠাচ্ছে আশি হাজার নব্বই হাজার, আর আমি খাই করছি দশ হাজার টাকা পাঠাতে পারতেছি না। মানে এই জিনিসটা যে সৌদি আরব আছে সেই জিনিসটা সেই বোঝে, বাড়ির মানুষ বুঝবে না জীবনের কথা। সে তো বুঝবে তার অ্যাকাউন্টে টাকা ঢালতেছে। এই এরকম পরিস্থিতি।
যাই হোক, আমি প্রবাসীদেরকে বলবো বলবো সব চিন্তা বাদ দিয়ে নিজের জন্য কিছু করুন। সবার দিন চলবে। আপনি যখন প্রবাসে ছিলেন না তখনও কিন্তু দিন চলতো, আপনি প্রবাসে আসছেন এখনও দিন চলবে। একটু ধৈর্য ধারণ করুন, একটু কষ্ট করুন, সবাইকে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।